হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আমি Hidden. So guys finally G T A five buy করে নিলাম একটা কিডনি বেচে। তো এখন ফাইনালি GTA 5 এখন আমার।
अभी मजा आएगा ना।
তো GTA 5 এখন গেম প্লে করবো, আপনাদেরকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। অ্যান্ড আজকে আমরা প্লে করতেছি GTA 5 এর ফার্স্ট মিশন। তো দেখতে পারতেছেন আপনারা স্ক্রিনে। অ্যান্ড আমরা এখনই দেখি মিশনে কি বলতেছে। ও শিট, এখানে কি এই মহিলা এমনি শুয়ে আছে কেন? আরে মহিলাটা সুন্দর আছে।
यही नहीं, अभी और सुनिए।
যাই হোক, এ এ ভাই, আমরা মেবি একটা কোনো ব্যাংক রবারি করতে আসছি।
Don't even think about it. Get in there. Sit tight. I'll handle the plastic. Don't blow yourself up.
এদেরকে ভয় দেখাইতে হবে।
Get these assholes in the closet.
ঢুকে যা, ঢুকে যা, রুমে ঢুক, রুমে রুমে ঢুক। কেন ঢুকে না কেন?
गजब बेइज्जती है।
খুব বেয়াদব শালারা। এদেরকে মারলে আমার মিশন লস হয়ে যাবে। উঠে না কেন?
I said the closet. Get them in there. Come on. Down.
হ্যাঁ এই তো গাইস উঠে গেছে, বহুত ভয় পাইছে। আরে দৌড়া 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 শালার পুতরা, দৌড়া। যে ও দরজাটা লাগিয়ে দিয়ে আসবে এখন।
Phone it in.
ওকে, এখন আমাদের এখান থেকে মেবি ব্যাংকের যেখানে টাকা রাখে ওখানে যেতে হবে। আরে গেটটা কোন দিক দিয়ে? ও আমাদের কল দিতে হবে একটা। ওকে ভাই, কি গরিব ভাই আমরা, কি ভাই বাটন মোবাইল দিয়ে কল দিতে হইতেছে। যাই হোক, আমরা বিজনেস করে অনেক টাকা কামাবো, তারপর আমরা একটা দামি একটা আইফোন কিনে নিব।
ওরে বাবা!
ওরে ভাই, এ কল দিছে নাকি ভাই? এটা বোমের বাটন ছিল ভাই। যাই হোক, আমরা ভিতরে যাই।
Slow and steady, T.
ভাই সাহেব, এখানে মেবি টাকা টাকা নিতে হবে আমাকে। হ্যাঁ রাইট সাইডে যেতে হবে। ও ভাই, ডলার আর ডলার। ও শেট ভাই, মাইকেল তো আজকে কোটিপতি হয়ে যাবে।
There's enough here for us all to enjoy.
ওরে ভাই, যে পরিমাণে টাকা নিতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, কোনো বিপদ না হলে হয়। আরে রে ভাই ভাই, মাইকেলের মাস্ক খুলে ফেলছে
ये फंस गया सी एम।
ভাই, মাইকেলের মাস্ক খুলে ফেলছে।
How about you make sure this is one of them?
এখন কি করব? ক্যারেক্টার কিভাবে চেঞ্জ করে? ও অলটাতে ক্লিক করে। ওকে ওকে ওকে। আ ভাই অনেক শিওর করে মারতে হবে।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
ও হেডশট মারা দিছি গাইস, হেডশট মারা দিছি। হ্যাঁ মাইকেল বেঁচে গেছে গাইস, ফাইনালি মাইকেল বেঁচে গেছে। যাই হোক, আমাদের এখান থেকে বের হতে হবে, ওদের পিছে পিছে যেতে হবে।
দৌড়ে দৌড়ে যেতে হবে। ওকে ওকে কভার নিতে হবে এখন। এই যাও বোম লাগিয়ে দিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, আমার আমার টিম মেম্বার বোম লাগিয়ে দিয়ে আসছে। এখন গেটটা খুলবো আমরা, এক্সিটের গেটটা। ও ভাই সাব, okay okay let's go let's go, যেতে হবে আমাদের।
Fuck the cops!
আরে এটার আবার গ্যারেজ খুলবে এখন, এখনই খুলে যাবে।
Local resistance?
ভাই সাব গেমের গ্রাফিক্স দেখছেন?
Supposed to go
ও ফাক ভাই ভাই পুলিশ এসে পড়ছে, পুলিশ এসে পড়ছে। এ ভাগ রে ভাই ভাগ,
They answered the wrong call. Move! Move! Move!
সব মাইরা দিব, সব মাইরা দিব। এ এ
Suffer the consequence.
মরে না শালারা, মরে না, আগাতে হবে আমার।
Press forward!
এ এ এ চিপার ভিতরে পলাইছিল মনে করছে, ওরে দেখি নাই আমি।
Wrong profession!
ওরে রে কতগুলা কতগুলা,
Get in their faces!
আরে রে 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 ভাই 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 বের হইতে হবে এদিক থেকে,
Blame the pricks who called you out here!
গুলি খাইলে। ওরে রে আমার মুখের সামনে ছিল শালায়। যাই হোক গাইস, গান রিলোড নিতে হবে। এ মার মার মার, ও আমাকে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে, করতে হবে ক্যারেক্টার চেঞ্জ করতে হবে। মাইকেলের ক্যারেক্টার নিয়ে নিছি,
You shouldn't have been a cop.
Character change হয়ে গেছে অলরেডি। ও এখানে সব পুলিশ মারা গেছে। ওরে রে সামনে কতগুলা, বাপ রে।
This is fucked, man!
যাই হোক যাই হোক,
Thing is blown! I got my share. It's still wide open.
Cover নিতে হবে। এ ভাই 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 গানে এমন নাই ভাই, গানে এমন নাই,
The kid might have failed. This wasn't in the job description.
মাইরা মুইরা ভসকাই ফেলবো আজকে সব গাইস।
Damn it! Get out of the way!
আরে আরে রে ভাই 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 সাহেব পলাইতে হবে, পলাইতে হবে। পইরা গেছে ভাই, মাইকেল পইরা গেছে। কোন চিপায় চুপায় পুলিশ পলাই রয়েছে ভাই। ও রে ওরা গাড়ি নিয়ে আসতেছে অনেকগুলা ভাই, পুলিশ শেষ হয় না কেন ওরা, অনেক পুলিশ।
Let's go. Let's move it.
হ্যাঁ হ্যাঁ আমার টিম মেম্বার বলতেছে যাইতে হবে ওদের সাথে, পালাইতে হবে ভাই, পালাইতে হবে। ব্যাগ ভরা শুধু টাকা। আরে রে ভাই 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 পুলিশ একটার পর একটা খালি আসতেছে ভাই। হ্যাঁ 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 মারা গেছে শালার, সব মারা গেছে। এ মাইকেল দৌড়া দৌড়া দৌড়া, এ গাড়িতে বসতে হবে। মাইকেল দৌড়া ভাই দৌড়া। গাড়িতে বসে গেছি গাইস, গাড়িতে বসে পড়ছি।
Bitch's face against the glass. <laughs> Did you see that? Yeah, you're a real stout.
আরে ভাই ড্রাইভার এরকম ভেঙাইতেছে কেন? ওরে পুলিশ লাগছে ভাই, পিছনে পুলিশ এসে পড়ছে। খেলা হবে এখন গাইস, প্যারা নাই প্যারা নাই। ড্রাইভার তো গাইস পুরো পাগল ভাই, চলতি গাড়িতেই ফায়ার করতেছে। আরে আমাদের ড্রাইভার মারা গেছে ভাই, ড্রাইভার মারা গেছে, গাড়ি আমাকে চালাইতে হবে।
ও শেট, বল ফাক you ভাই, পুরো গাছের সাথে যা বাড়ি খাইছে ভাই। এখন আমি গাড়ি আমার আমার কন্ট্রোলে পুরা। যাই হোক, গাড়ি এখন পুরো আমার কন্ট্রোলে। হুম, আমাদেরকে ম্যাপ ফলো করে যেতে হবে।
We're getting there. Cops coming our way. Be
এ এ পুলিশ, সামনে দিয়ে পুলিশ আসতেছে। এ রে ভাই পুলিশ, একদম গুলি করে মাইরা দিব। যাই হোক গাইস, গুলি একটা লাগছে মাথায়।
Roadblock. Go right. Beat the train.
আমাদের সামনে যে ডানে যেতে হবে। আরে রে ও ভাই, পুরো গাড়ি ড্রিফট করাই দিছি। ওরে ভাই সামনে ট্রেন আসতেছে, কি হবে ভাই? ভাই ভাই সাপ, গাড়ি পুরো ক্র্যাশ হয়ে গেছে, গাড়ি পুরো ক্র্যাশ হয়ে গেছে ভাই।
You guys all right? Fuck. Come on.
আরে এতগুলো টাকা নিয়ে এখন কই যাবো?
Ditch the car, all right? We can go this way to the chopper. Hey,
police ধরে ফেলবে ভাই। তিনজন এত খোলামেলা জায়গা দিয়ে ঘুরতেছে ভাই এতগুলো টাকা নিয়ে। আরে ভাই এ কে ভাই, স্নাইপার নিয়ে দাঁড়ায় আছে ভাই। আমাদের টিম মেম্বার মাইরা দিছে ভাই সাপ। আরে মাইকেল সর এদিক থেকে ভাই, তোরও লাগাই দিব ভাই। আরে মাইকেলেরও লাগাই দিছে ভাই। গেমের শুরুতেই যদি ওই গুলি খায় তাহলে গেমের শেষে কি করবে? এখন যা করতে হবে সব ট্রেভারকে করতে হবে। ট্রেভার ভাগ ভাগ ভাই, এদিক থেকে ভাগ।
Fuck you! Fuck you!
ও আমাকেই মারতে হবে ভাই, কতগুলা পুলিশ ভাই। আরে ভাই ভাই কাবারে থাক, কাবারে থাক ভাই, পুলিশ আসতেছে যেভাবে, ভাগতে হবে, ভাগ ভাগ। এই যে এই যে মুরগি পাইছি গাইস, মুরগি মুরগি মুরগি, এরে এরে ধরতে হবে, এরে একে ধর, একে ধর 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 ধর, তাইলে বাঁচতে পারবো, একমাত্র ওকে ধরলে বাঁচতে পারবো। হ্যাঁ এই তো এবার ওকে ধরে ফেলছি গাইস। এ লুচ্চা হালা ভাই, শালা মায়েরে জড়াই ধরছে ভাই, কি বলবো। ওরে ভাই এত কুয়াশার মধ্যে কেমনে মাইক ইয়ারে ট্রেভারকে খুঁজবে ওরা। যাই হোক পালাই গেছি আমরা, কিন্তু আমাদের মাইকেল যে মারা গেল এটার কি হবে? আরে সবাই এখানে প্রার্থনা করতেছে মাইকেলের জন্য,
Not always a good citizen. He did not die a hero's death.
মাইকেলের জন্য সবাই প্রার্থনা করতেছে guys।
He wasn't. Our Lord was crucified with two thieves. So perhaps we should not judge.
Rockstar Games presents.
And we die in sin.
আরে মাইকেলের মৃত্যুবার্ষিকী ওরা পালন করতেছে, আর পিছনে মাইকেল দাঁড়ায় দাঁড়ায় বিড়ি খাইতেছে।
Father, we do not know your infinite mysteries.
What the fuchka, পুরাই টুইস্ট ভাই।
We know you will show mercy to our friend.
Grand Theft Auto. So guys, আজকের গেম প্লেটা এই পর্যন্তই। আমরা কিন্তু ফার্স্ট মিশন কমপ্লিট করে ফেলছি। তো নেক্সট মিশন যদি আপনারা চান অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করতে হবে, অ্যান্ড নেক্সট পার্টটাও কিন্তু আমরা অতি শীঘ্রই দিয়ে দিব। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।